দর্শক মন্ডলী, কালকে তো ফুলরাকে নববধূ সাজিয়ে তাদের পরিবারের লোকজন আগমন করিতেছে। এ বাবা ধরাড়ে এ চলবে মন, এ পায়ের হাতা, এ ভালো না, কালো জলে মাছের খেলা মন দেখে ভুলে থাকো না। রাম হরি রাম হরি সীতারাম সীতারাম সীতারাম। বলি শোনা হে, তোমাদের কি বলছি দাদারা, আজ আমাদের কালকুতু দাদার বিহা, তাই বলে কি দাদারা, তোমরা সবাই মিলে বিকাল বেলা আমাদের বাড়িতে যাবে আর পেট ভরে ভোজটা খাবে আর চলে আসবে। হ্যাঁ, আর বিলম্ব না করে আমি ওই নামকুলির দিকে যাই দাদারা, নামকুলির দিকে একটু বলি। বলি বলি এরে মনু ছেলেরা, তোদেরকে বলছি শোনো, শুনে মনু ছেলেরা, আজ আমাদের কালকুতু দাদার বিয়ে বটে রে, তাই বলছে বিকালবেলা আমাদের বাড়িতে যাবি আর বহুটাও দেখে আসবি আর অল্প ভোজটাও খাই নিবি। হ্যাঁ রে, আমি এখন আসি, আমি এখন আসি। বলি এই বাবা ইয়ার কোথা গেল রে, একের সাথে আসতেছিলি যখন মারি কোথায় পেয়েছিল। শুন, বদমাস করিস না, একবার দুবার ডাকবো আসি তো ভালোই, তা না হলে বুঝতে পারবে মজাটা। বলে শোন শোন শোন, আরে বাবু এই তোকেই বলছি রে, এই যেমন শুনতেই পাই না রে, কোন দিকে গেল কুড়াতে রে, একই কুড়ারি দিশাটা পাল্টাই দেবো দেখি রে কুড়াটিতে। এই দে রে নাম রে নাম রে নাম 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 বেশি নয়, একই কুড়ার তোর দিশাটা পাল্টাই দেবো তো করতিস তো।
বলছি কে বটে রে, আমি চিনতে লাগছি রে, কে বটে তুই?
নামলিস নামবে না বল।
নামছি নামছি।
নাম নালে একটাই কুড়ার তোর দু ফালা করে দেবো, বুঝতে পারবি। নাম নাম জলদি করে নাম, বদমাস কোথাকার। শুনিলে শুনেলে বদমাশ করবি না ভালো। ছাদনা তলায় কালকে তো ফুলরা বসে অপেক্ষা রয়েছে, বাকি রইল এখনো বাজনা পার্টিটা আলে নেবে। তোদের সেদিকে খবর আছে তো? হেরে তোকে তো বলেছিলি বাজনাটা মানে বাজনা পার্টিটা বাইনা করতে বাইনা করেছি। হ্যাঁ দাদা আমি তো করেছি। তো যা যা জলদি করে বাজনা পার্টিটাকে ধরে নিয়ে আসবি, যা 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 যা, বিলম্ব হয়ে যাচ্ছি যাচ্ছি।
এ কালিন্দি আসো হে। কি বাবা তোমরা এখনো পৌঁছো না? আমার দাদা আমাকে তো বলছে।
বারে বারে কালিন্দি রে পারবি বাচ্চারা, তোরা পারবি। শুনেলে শুনে বাবু কালিন্দি তোদের কি বলছি, আমার কথাটার উপর শুনলে বাবু, তারপর তো হবে কি মানে বলছি কি, দেখ বাবু আমাদের দাদার বিহা বটে, আনন্দ ফুর্তির বলে কিছু ব্যাপার আছে না। তাই বলছি কি বাবুরা, আমি একখানা গান বলছি, আর গানটার তালে তালে বাজনাটা বাজানা কেমন কালিন্দি বলে তোদেরকে পরীক্ষাটা করে দেখিলি। শুনলে আর বলে মনে করে আমি গান খানা বলছি, তোরা রেডি হয়ে বাবু, রেডি হয়ে যা। আহা ওরে জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, আর কত ভালোবাসি তারে ওরে সোনা।
ওরে আমার সাথী রে, সাথী রে, ওরে আমার সাথী কোথায় গেলি?
এই জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, আর কত ভালোবাসি তোরে ওরে সোনা।
ওরে সোনা রে, এ বাবা,
ও দূরে যাবি তবে কেন, ও দূরে যাবি তবে কেন করলি রে ক্ষত, আর ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো,
ও ওরে সাথী রে,
ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো।
বারে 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 জোবা চড়কারে।
জিনা জিনা সাথী তেরে বিনা, ও হো হো তোরে ওরে ও সোনা, জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা।
বারে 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 বারে
দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে ক্ষত, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। কত ভালোবাসি তোরে ওরে দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন বললি রে খোদা, ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, রে আমায় জনমের মতো, ভুলে গেলি আমায় জনমের মতো, রে আমায় জনমের মতো, ভুলে গেলি আমায় জনমের মতো।
Trilochan Karmakar DJ DJ
সাবলা সুর রে সাবলা সুর, ডিজে ডিজে করে খেপাস না। লগ্ন বয়ে যাচ্ছে বাবু, লগ্ন বয়ে যাচ্ছে। ওঠে
Purulia.
ওঠ রে সাবলা রে, ওঠ নালে আমার তোর পেটটাই কিনা তোর পেটটা ফাটাই দেবো, তোমার বুঝতে পারি মজাটা। দেখবি? উঠ রে সাবলা।
Trilochan Karmakar DJ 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 DJ.
রে বাবু সুরে সাবলা শুন, অনেক ডিজে ডিজে নাচ করেছি, আজ সবাই এসে উপস্থিত হয়েছে, বাকি রইল ঠাকুরটা। তাই বলছি বাবু যা রে যা, ঠাকুরটাকে ধরে নিয়ে আসবি যা, জলদি করে বিহাটা দিয়ে আর বাড়ি থেকে চলে যাবো।
এ ঠাকুর মশাই, ঠাকুর বাবা হে, এ ঠাকুর বাবা, আসো বাবা, আসো আসো। আরে বইটা আরে বাবা, এ সাবলা।
বদমাস কোথাকার! আরে সাবলা শোন, ঠাকুরের সাথে আর কি করবি না বলে দিচ্ছি, ঠাকুরের সাথে কোনোদিন আর কি করবি না জানিস? কি করবি
নাই জানি, নাই জানি, জানলে তো করতি না।
জানিস না? কি করব? কি করবি ঠাকুর? তোর লোকের অনেক ঠাকুর দেখছে, বেশি ফুটানি করিস না, চুলটা ছেড়ে দেবো।
এ বটে রে, চুটকিরে ধরছি রে এ বাবা।
সরে, যদি বদমাস করবি তাহলে তোদের বিহা ঘরটা অসম্পূর্ণ রাখি আমি চলে যাবো, তখন বুঝতে পারি। এ ঠাকুর শোনো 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 শোনো, ঠাকুর শোনো, এদিকে পাশ দিকে এসো, শোনো।
আমি আমি চলে যাবো।
ঠাকুর চলো রাঙায় ছাদনাতল দিকে চলো। আজ দেখো কালকে তো ফুলের অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছে।
ছাড় ছাড় ছাড়, আমাকে ছাড়, আমাকে ছাড়।
বলি কই গো পনিয়ার মাই, কই দেখি বাচ্চা কি কি সরঞ্জাম আছে।
প্রণাম করে
এ ঠাকুর শ্বশুর, আমরা তোমার অপেক্ষা অনেক কিন্দরি বসে আছি, আর বসতে হবে না মা, যখন আসে পৌঁছে গেছি তখন তোমাদেরকে উদ্ধার করে নিয়ে যাবো। কই দেখি মা কি কি সরঞ্জাম আছে। আই দেখো ঠাকুর শ্বশুর, আই দেখো। আচ্ছা ঠিক আছে, এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, এগুলো দিয়ে আমি কাজটা সারিয়ে দেবো। ঠিক আছে, আর বিলম্ব না করে শুরু করছি আমি আমার কাজ। তোমরা শান্তিভাবে বসে যাও, শান্তিভাবে বসে যাও।
ওম বিষ্ণু শ্রী বৈষ্ণব শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম ওম হরিদম হরিদম মম ওম হরিদম হৃদম নম ওম পুষ্প মহাপুষ্প ওম হরিদম হৃদম মম ওম হরিদম হৃদম মম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রী হরি শ্রী হরি শ্রী হরি মহাপুরুষ
বলি কে গো কন্যার মাই? শোনো বাচ্চা, আমার মোটামুটি মন্ত্র পড়া শেষ, বাকি রইল মালা বদলটা। তাই বলি কি মা, এই দুটি মালা বরবধূর হাতে তুলে দাও, তারা একে অপরের গলায় যেন পরিধান করে নেয়। ঠিক আছে ঠাকুর শ্বশুর, আমরা তাই করছি, আমরা তাই করছি। বলি হরি হরি বলা, হরি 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 বলা, হরি বলে রে সাবলা। কি হলো ঠাকুর? ধরলে বাবু সাবলা, তুই তোকে বলছি তো, আমার কাজ মোটামুটি শেষ রে বাবু, বাকি রইল মালা বদলটা হয়ে গেছে, বাকি রইল চুমানটা। তাই বলছি কি রে সাবলা, কন্যার মাকে গিয়ে বলবি যা, যদি তাদের চুমা হয়েছে তো তোদেরকে যেন জলদি করে বিদায়টা দিয়ে দে রে বাবু। আমি এখন আসি রে সাবলা, হঠাৎ করে তুমি যাও, আমি এবার দেখে নেবো। ঠিক আছে রে বাবু, আমি তাহলে আসি। বলি কই গো? কি বাবা? বলি কন্যার মাটা কে বলো? কন্যার মাটা এদিকে আসে না তো, গল্প গল্প আছে। কেন বাবু কি বলছো? বলো শোনো গো কন্যার মায়, তোমাকেই বলছি, যদি তোমাদের চুমা হয়েছে জলদি করে আমাদেরকে বিদায় দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাবো। এ বাবু শুনে নাও বাবু, অল্প বসো বাবু, এই যে আমরা চুমাতে শুরু করছি, চুমা হলে আমরা তোমাদের বিদায়টা দিয়ে দেবো। হয়তো ঠিক আছে গো কন্যার মায়, জলদি করে চুমাও। বলি কইলো এ ছটকি, চুমালো চুমালো, জলদি করে চুমায় বিদায় দিয়ে দিলো। চলো জলদি করে চুমালো, জলদি করে চুমাও।
ले लो चुमा लो चुटकी चुमा।
ওই সোনালি
আজ দোনো তো ভালো লাগে না।
দিদি কোথায় মাথায় সিঁদুর কপালে
থাম থাম থাম। এ দোকান জমাবো এ বাবারা।
কপালে লাল শাড়ি পরে বলে না মা দিদি কোথায় যায়? সোনালি পরে বলো না মা দিদি কোথায় যায় সোনালি পরে। ও আচ্ছা আচ্ছা,
কি করবি রে বল রে?
সোনালি পরে দিদি কোথায় যায় এই সোনালি পরে। ও বন্ধু কাজল ভমরা রে, কোনদিন আসিবে বন্ধু মায়া যাও গয়া
মারে
কোনদিন আসিবে বন্ধু মায়া যাও গয়া যাও রে। বাবা
কোথায় আলি রে?
বন্ধু কাজল ভমরা রে, কোনদিন আসিবে বন্ধু মায়া যাও গয়া, কোনদিন আসিবে বন্ধু মায়া যাও গয়া যাও। বাপলু ইয়ার কোন দুঃখে কান্দে ভাষা হে?
আমি মরে নেব রে,
কি হলো রে সাবলা?
আমি মরে নেব।
কেন মরবে সামান্তান ভাই আমার? শুন শুন শুন, তোর কি হয়েছে আমাকে খুলে বল। কোন রোগ অসুখ হয়েছে তো তোকে ডাক্তার দেখাবো তো, তাও মরে দিস না ভাই আমার।
কিন্তু সবাই জানিস রে,
কি জানি রে?
তুই আমাকে বিহা দে না ভাই রে।
ও ওরে এতক্ষণে বুঝতে পারছি বাবু, তোকে বিহা হতে পারছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাম রাম সীতারাম। এ রে ছাবলা, আজ থেকে ভাবছি কন্যাটার সাথে দুটো লোক দিন এসেছে বোকা দেখেছি।
কি হলো? আমি কোনো শুনবো না ভাই, তুই আমাকে বিয়ে দে রে।
শুনেলে শুনেলে, এই দুটো লোক দিনের মধ্যে একটা সাথে হলো তোর বিহানে দেবো। উঠ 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 রে উঠ। আজ দেখ কাঁদিস না ছেলের লাগে না। ভালো ভালো ভালো।
কোথায়? কই? কোনটা রে, কোনটা? এটা বুড়া লাগবো না।
এই
ও বাবরে, কত বড়।
বলে শুন, তুই অল্প দাঁড়া, আমি একটু ডাকছি আর তোকে মানে তোর ব্যবস্থা করে দিচ্ছি না। বলি কই শুনছ? এদিকে শোনো না, তোমার সাথে অল্প গল্প রয়েছে।
যদি হইয়া যায় বাপরে
বলো বলো, কি বলছো বলো। তার মানে বলছে কি, মানে তুমি কোনটার বহিনটা বটো না বটো?
হোক হোক কোন
তা আর আমরা কে বটো জানো? কে বটো? আমরা বটার মামার বেটা ভাই।
হচ্ছে তো হচ্ছে তো হোক,
তার মানে তুমি তো আমাদের সাঙ্গাতি লাগবে। তো এ সাঙ্গাত মানে বলছে কি সাঙ্গাত, আমার ভাইয়ের না তোমাকে বড্ড পছন্দ হয়েছে সাঙ্গাত। এ সাঙ্গাত আমার ভাইয়ের সাথে তোমার সম্বন্ধটা চুকাবো সাঙ্গাত। তা বলছে কি সাঙ্গাত, ওটা পরে হবে, আজ আমাদের কালকে তার বিহা বটে সাঙ্গাত। তো হে সাঙ্গাত, এত বড় বিহা ঘরটায় নাচ গান কিছুই হইল নাই, এটা কি কখনো হয় সাঙ্গাত? তো বলো তুমি কি বলছো? এ সাঙ্গাত বলছে কি, আমরা একখানা গান পরিবেশন করব, আর গানটা তালে তালে নাচতে নাচতে চলো সোজা বাড়ি দিকে রওনা দিব। অত ঠিক আছে, বলো বলো বলো।
ওদের সেরাও না সাঙ্গাত টুকু হে।
আহা বারে ভাই, এ সাঙ্গাত বাসি ভাতে পেঁয়াজ কাটা, আর সাঙ্গাত বাসি হাতে পেঁয়াজ কাটা,
আর কি কি দিবে?
আর তেনার মরিচ কুটা। সকাল সকাল ভালো তো।
ঝালটা কম দিবে সাঙ্গাত, ঝালটা।
ওই হাতের সঙ্গে সাগে রসুন ফড়া,
ওহো বটে বটে
ওই হাতের সঙ্গে সাগে রসুন ফড়া, সাঙ্গাতে ছঙ
বটে লিখো হে।
পরপিরিতে যতই থাকুক রে।
এ কুটুম ঠেললে নাকি হে পড়ে গেলি।
শোনো শোনো সাঙ্গাত, তাহলে তোমাকেও আমি এক কলি শোনাই দিয়ে শুনে এলাম।
বলো বলো,
এ সাঙ্গাত উপরে দেখাই চিকন চাকন,
বড় চিকন আছি হে।
ও সাঙ্গাত উপরে দেখাই চিকন চাকন,
বটে বটে বটে
ভিতরে ভদর ভন,
হে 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 হে
সাঙ্গাত ছঙ
বটে বটে।
পরপিরিতে যতই থাকুক রাম, সাঙ্গাত ছং পরপিরিতে যতই থাকুক রাম, হাসি ভাতে পিঁয়াজ কাটা,
এ মিয়ে
নার মরিচ কুটা,
ওহো
ভাতে পিঁয়াজ কাটা, নার মরিচ কুটা,
আরা
শাকে রসুন পড়া, শাকে রসুন পড়া, সাঙ্গা ছং
বটে বটে।
পরবিরিতে যত থাকুক রং স্বাগতম। পরবিরিতে যত থাকুক রং। বেদনার বড় চলে থাকে রসুন ফোড়ন, চলে থাকে রসুন ফোড়ন। পরবিরিতে যত থাকুক রং,
ঘন্টা পরে মেলা হয়ে গেল রে।
পরবিরিতে যত থাকুক রং,
বাদাম।
পরবিরিতে যত থাকুক রং, পরবিরিতে যত থাকুক রং, পরবিরিতে।
বারে বারে।
নমস্কার, নমস্কার। শুধু সামান্য এতক্ষণে ওস্তাদ Trilochan কর্মকারের পক্ষ থেকে কালকেতু ফুল্লরার শুভ পরিচয় করলাম সমাপন। নমস্কার।